নমস্কার, susmita fashion pro ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই প্রতিবেদনের মাধ্যমে মাত্র দু মিটার কাপড়ে চুয়াল্লিশ সাইজ ছ কাট সায়া খুব সহজভাবে কাটিং ও সেলাই করে দেখাবো। নতুনরা একবার দেখলেই শিখে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, ছ কাট সায়া তৈরি করতে গেলে আপনাদের দুটি মাপের প্রয়োজন হবে, কোমরের মাপ আর লেন্থের মাপ। তো এখানে দেখুন, কোমরের মাপটি আমি রাখছি চুয়াল্লিশ আর লেন্থের মাপ রাখবো পঁয়ত্রিশ ইঞ্চ। এটা যেহেতু চুয়াল্লিশ কোমরের মাপ রয়েছে, তো হেভি সাইজ মহিলারা খুব ভালোভাবেই এটা ব্যবহার করতে পারবেন। সায়াটি কাটিং করার জন্য কাপড়টি চার ভাঁজ করতে হবে। তো এখানে লম্বার দিক থেকে প্রথমে এইভাবে দুই ভাঁজ করে নেবেন। এই যে উপরের দিক থেকে এইভাবে কাপড়টিকে নিয়ে এসে চার ভাঁজ করে নিতে হবে। এখানে চারটি ভাঁজ হয়ে গেছে, এক দুই তিন চার। এদিকের পার্টগুলো আমাদের খোলা রয়েছে এবং এই যে আমার হাতের সাইডটি রয়েছে এদিকে জয়েন্ট রয়েছে। তো এইভাবে আপনারা কাপড়টি ভাঁজটি অবশ্যই ভালোভাবে দিয়ে নেবেন। কাপড়টি চার ভাঁজ করে নেবার পর এই যে দিকটি রয়েছে এটি খোলা রয়েছে আর এই যে এর অপর সাইডটি এটি জয়েন্ট রয়েছে। তো এই খোলা সাইড থেকে বেল্টের মাপটি কাটিং করে নিতে হবে। তো এখানে আমাদের বেল্ট প্রয়োজন ফাইভ ইঞ্চ। আপনারা যে কোনো সাইজেরই সায়া কাটিং করেন না কেন বেল্টের মাপ ফাইভ ইঞ্চ নিয়ে নেবেন। তো এখানে চওড়াটি রেখেছি ফাইভ ইঞ্চ। এখন ফাইভ ইঞ্চ মাপ করে স্ট্রেট একটি দাগ টেনে নেব। দাগ বরাবর করে বেল্টের অংশটুকু কাটিং করে নিচ্ছি। বেল্টের পাটের একটা পাটের মাপ চলে এসেছে সেভেন্টিন পয়েন্ট ফাইভ ইঞ্চ, কিন্তু আমাদের কোমর রয়েছে ফর্টি ফোর, তার হাফ করলে হবে টোয়েন্টি টু ইঞ্চ। তো এখানে যে কাপড়টি কম হচ্ছে এর জন্য যে আরেকটি পার্ট রয়েছে এই পার্টটিকে এর উপরে হাফ ইঞ্চ মতন এইভাবে বসিয়ে নেবেন, নিয়ে এখান থেকে এর মাপটি বরাবর করে নেবেন। তো এখানে দেখুন আমি এখানে twenty three point five inch রাখছি, কারণ এখানে জয়েনে যাবে, আবার এই যে মুখগুলো এখানেও আমরা ফোল্ড করে একটু সেলাই করে নেব। তো এর জন্য আরো হাফ ইঞ্চ কাপড় এক্সট্রা নিয়ে নেবেন। তো এইভাবে মাপটি বরাবর করে নেবার পর এখান থেকে কাটিং করে নিতে হবে। এইভাবে বেল্টের মাপটি বরাবর হয়ে যাবার পর এই যে এক্সট্রা কাপড়টি থাকবে এখান থেকে আপনারা দেড় ইঞ্চ মাপ করে সায়ার মধ্যে পাশ করানোর যে দড়ি, সেই দড়ি কাটিং করে নিতে পারেন। আপনাদের যতগুলো প্রয়োজন সেই মতো মাপ করে আপনারা কাটিং করে নেবেন। দেড় ইঞ্চ চওড়া বরাবর করে এইভাবে দাগ দিয়ে নিচ্ছি, দাগ বরাবর করে কাটিং করে নিচ্ছি।
এখানে বেল্টটি কাটিং করা হয়ে গেছে এবং বেল্টের মধ্যে পাশ করানোর যে দড়ি সেটি কাটিং করার জন্য এখানে দেড় ইঞ্চ চওড়া করে তিনটি পট্টি কাটিং করেছি। তো এই পট্টিগুলো আপনারা জয়েন করে নেবেন। এটি সেলাই করার সময় আমি দেখিয়ে দেব কিভাবে ফিতেটি তৈরি করবেন। এরপর দেখুন নিচের যে বড় পার্টটি রয়েছে, যে আমাদের ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট হবে, তো এর জন্য লেন্থের মাপটি দেখে নেব। তো এখানে আমার কাপড়ের লেন্থই রয়েছে থার্টি ফাইভ ইঞ্চ। তো এর সাথে এই যে বেল্টটি রয়েছে ফাইভ ইঞ্চের বেল্ট, এটা যখন ভাঁজ হয়ে যাবে ঠিক এইভাবে ফোল্ড হবে। ফোল্ড হয়ে এই বড় পার্টের সাথে জুড়লে তখন এর থেকে আমরা টু ইঞ্চ কাপড় পেয়ে যাব। তো দেখুন থার্টি ফাইভ ইঞ্চ, তার সাথে এই টু ইঞ্চ কাপড় যোগ করলে চলে আসছে আমাদের থার্টি সেভেন ইঞ্চ। এরপর যখন আমরা সায়ার নিচে ফোল্ড করব ঘেরের জন্য, তখন আমাদের প্রপার থার্টি ফাইভ ইঞ্চ মাপটি চলে আসবে। তো এরপর এইভাবে আপনারা লেন্থের মাপটি চেক করে নেবেন আপনারা কতটা লেন্থ রাখতে চাইছেন। এই যে খোলা অংশ রয়েছে এদিক থেকে আমরা মাপটি নিয়ে নেব। তো কোমর ছিল এখানে ফর্টি ফোর, ফর্টি ফোর কে এইট দিয়ে ডিভাইড করতে হবে। তো এইট দিয়ে ডিভাইড করলে আসবে ফাইভ পয়েন্ট ফাইভ ইঞ্চ। তো প্রথমে ফাইভ পয়েন্ট ফাইভ ইঞ্চে একটি পয়েন্ট করে নেবেন। এরপর আরো সেলাই মার্জিন হিসেবে ওয়ান ইঞ্চ এক্সট্রা নিয়ে নিতে হবে। তো এখানে মাপটি নিলাম সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চ। তো এই সেম মাপটি এর যে উল্টো সাইড রয়েছে এখানেও মাপটি নিয়ে নিচ্ছি সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চ। তো দেখুন এই যে মাপটি নিয়েছি এর ঠিক অপোজিট সাইডে এখানে আপনাদের মাপটি নিয়ে নিতে হবে। নেবার পর এই যে দুটি মাপের সোজাসুজি এইভাবে ধরে নেবেন, এইভাবে করে ঠিক এইভাবে রাখতে হবে। রাখার পরে একটু প্রেস দেবেন। দেখুন এখানে আমি খুলছি, এখানে একটি দাগ পড়ে গেছে। আপনাদের বোঝার সুবিধার্থে এখানে আমি চক দিয়ে আরেকটু দাগটি ডার্ক করে দিচ্ছি। এখন এই দাগ বরাবর করে কাটিং করে নেব। এইভাবে কাটিংটি করে নেবার পর আপনাদের একটা সাইডে দেখবেন জয়েন আছে, তো এই অংশটুকু প্রথমে কাটিং করে নিতে হবে। দেখুন এখানেও জয়েন্ট রয়েছে, এখানে চারটি ছোট পার্ট রয়েছে, আর এই যে পার্টটি রয়েছে এখানে দুটি বড় পার্ট রয়েছে। এই যে চারটি ছোট পার্ট রয়েছে এটাকে আপনারা বরাবর করে ঠিক এইভাবে ভাঁজটি দেবেন। ভাঁজটি দেবার পর নিচের অংশে দেখবেন একটু ছোট বড় হবে, এটি কিন্তু অবশ্যই কাটিং করে নিতে হবে, তা না হলে সেলাই করতে গেলে আপনাদের কাপড় কম বেশি হয়ে যাবে, তখন সমস্যা হবে। তো দেখুন এই অংশটুকু কাটিং করে নিচ্ছি। এরপর এই যে বড় দুটি পার্ট রয়েছে এই পার্টটিকেও ঠিক এইভাবে বরাবর করে ভাঁজ দিতে হবে। ভাঁজ দেওয়ার পর এরও দেখুন নিচের অংশে একটু বাড়তি হবে, এই বাড়তি অংশটুকু কাটিং করে নিচ্ছি।
ছ কাট সায়াটি কাটিং করে নেবার পর আপনাদেরকে ঠিক এইভাবে রাখতে হবে। দেখুন এখানে আমি মিডিলে দুটি বড় পার্ট রেখেছি, এরপর দুই সাইডে দুটি করে ছোট পার্ট রয়েছে এবং ছোট পার্টের দেখুন যে দিকটি স্ট্রেট দিক আছে, স্ট্রেট দিকটি এই যে বাঁকা দিকের সাথে আপনাদের জয়েন করতে হবে। তো দুই দিকে সেম ভাবে দেখুন এই দিকটিও স্ট্রেট রয়েছে, তো স্ট্রেট দিকের সাথে এই বাঁকা দিকটি আপনাদের সেলাই করতে হবে। এইভাবে বরাবর করে ধরে নিতে হবে। তো ফর্টি ফোর সাইজ ছ কাট সায়াটি আমার সম্পূর্ণ কাটিং করা হয়ে গেছে। এখন কিভাবে সেলাই করবেন সেটি দেখে নিন। ছ কাট সায়ার যে বড় দুটি পার্ট ছিল তার থেকে একটি পার্ট প্রথমে সেলাই করব। তো এর জন্য মাঝখানে যে বড় পার্টটিকে রেখেছি এবং পাশে যে ছোট পার্ট ছিল ছোট পার্টের সোজা সাইডটি বাঁকা পার্টের উপরে রাখছি, রেখে বরাবর করে ধরে নেব, নিয়ে এখান থেকে সেলাইটি দিয়ে নিচ্ছি। দেখুন একদিকে ছোট পার্টটি জয়েন করা হয়ে গেছে, এখন অপর দিকেও ছোট পার্টটি জয়েন করে নিতে হবে। তো এর জন্য এই যে বাঁকা দিকের উপর এই ছোট পার্টের সোজা দিকটি রেখেছি, রেখে বরাবর করে ধরে নেব, নিয়ে এখান থেকে সেলাইটি দিয়ে নিচ্ছি। দেখুন ছকাট সায়ার যে একটি বড় পার্ট, বড় পার্টের দুই সাইডের ছোট পার্ট দুটি জয়েন করে নিয়েছি। তো ঠিক একইভাবে আপনারা আরেকটি বড় পার্টের সাথে দুটি ছোট পার্ট জয়েন করে নেবেন। তো দেখুন এই পার্টটিও আমি জয়েন করে নিয়েছি। এখন দুটি বড় পার্টের সোজা সাইড ভিতরের দিকে রাখতে হবে, রেখে একটা সাইড বরাবর করে এখানে হাফ ইঞ্চি গ্যাপিং দিয়ে এই পর্যন্ত সেলাই আনতে হবে। আর একটা দিক এখন আমরা খোলা রাখবো, এটি পরে সেলাই করব। তো এখন এই সেলাইটি দেখে নিন। দেখুন ছকাট সায়ার যে বড় দুটি পার্ট ছিল, পার্ট দুটি সোজা সাইড ভিতরে রেখে বরাবর করে ধরে নিয়েছি, এখান থেকে সেলাইটি দিয়ে নিচ্ছি।
বড় পার্ট দুটির একটি সাইড জয়েন করে নেবার পর দেখুন যে অপর সাইডটি খোলা থাকবে। এইদিকে আপনাদের যে কোমর সাইড থাকবে, কোমর সাইডের উপর থেকে ঠিক এখান থেকে ফাইভ ইঞ্চি একটি পয়েন্ট করে নিচ্ছি। নেবার পর এই যে দুটি পার্ট রয়েছে, দুটি পার্টে ঠিক এইভাবে হাফ ইঞ্চ করে মুড়ে এইভাবে রেখে একটি সেলাই দিয়ে নেব। দুই দিকেই সেম ভাবে এইভাবে ফোল্ড করতে হবে। তো এখন এই সেলাইটি দেখে নিন। এরপর বেল্টটি রেডি করে নেব। তো বেল্টের দেখুন যে টুকরো কাপড়টি কাটিং করেছিলাম যে কম হয়েছিল, এখন এটি প্রথমে জয়েন করে নিচ্ছি। তো বরাবর করে বসিয়ে নিলাম। এখন এখান থেকে সেলাইটি দিয়ে নিচ্ছি। দেখুন টুকরো কাপড়টি জয়েন করা হয়ে গেছে। এখন বেল্টের এই যে শুরুর অংশ, এখানেও আপনারা ঠিক এইভাবে প্রথমে একটা ফোল্ড করবেন, তারপরে আবারও একটা ফোল্ড করে দুই মুখেই এইভাবে সেলাইটি দিয়ে নিতে হবে। এখন দেখুন নিচের বড় পাটটির সাথে বেল্টের পাটটি জয়েন করতে হবে। বড় পাটের একটা সাইড খোলা ছিল, এখান থেকে বেল্টের পাটটি বসিয়ে নেব। বড় পাটটির সোজা সাইডের উপরে বেল্টের পাটের সোজা সাইডটি ঠিক এইভাবে বরাবর করে ধরে নেবেন, নিয়ে এখান থেকে প্রথমে একটি সেলাই দিয়ে নেব। বেল্টের পাটটি জয়েন করে নেবার পর এই যে উপরের অংশে আপনারা হাফ ইঞ্চ মতো ঠিক এইভাবে ফোল্ড করে নেবেন। নেবার পর এই যে বেল্টের পাটের সেলাইটি হয়েছে, এই সেলাইটিকে ঢাকা দিয়ে ঠিক এইভাবে করে নিতে হবে। এইভাবে বসিয়ে নিয়ে এর উপর থেকে সেলাই দিয়ে নিতে হবে। দেখুন বেল্টটি মজবুত করার জন্য আপনারা আরো একটি সেলাই এখানে দিয়ে নেবেন। বেল্টটি তৈরি হয়ে গেছে। এখন যে একটা সাইড খোলা ছিল, এই সাইডে যে ফাইভ ইঞ্চ পর্যন্ত আমরা এই ফোল্ড করে সেলাই করে নিয়েছিলাম, এর নিচ থেকে একদম শেষ পর্যন্ত ঘের লাইনে সেলাইটি দিয়ে নেব।
এরপর ছকাট সায়াটির যে নিচের ঘের লাইনে সেলাইটি দিতে হবে, তো এই সেলাইটি দেখানোর আগে আপনারা সায়ার মধ্যে পাশ করানোর যে ফিতেটি কিভাবে তৈরি করবেন সেটি একটু দেখে নিন। দেখুন, এখানে দেড় ইঞ্চ চওড়া করে তিনটি পট্টি কাটিং করেছিলাম, তো পট্টিগুলো প্রথমে জয়েন করে নিতে হবে। তো এখানে আমি জয়েন করে নিয়েছি। এরপর দেখুন, পট্টির একদিকের কানা ঠিক এইভাবে মুড়বেন এবং অপর দিকের কানাটিও ঠিক এইভাবে মুড়তে হবে। মোড়ার পর দুটি কানা একটা আরেকটার উপর এইভাবে বরাবর করে বসিয়ে নেবেন, নিয়ে এর উপর থেকে সেলাইটি দিয়ে নিতে হবে। ফিতেটি এইভাবে কমপ্লিট করে নেবেন। এবার যে ছকাট সায়ার যে ঘের লাইনের সেলাইটি বাকি ছিল, এই সেলাইটি কিভাবে দেবেন দেখুন, প্রথমে হাফ ইঞ্চ মতো এইভাবে মুড়ে নেবেন। এরপর আবারও একটা এইভাবে ফোল্ড করতে হবে, করে এর উপর থেকে সেলাই দিয়ে নেব। ঘের লাইনের সেলাইটি দেবার পর এখন দেখে নেব ছকাট সায়াটির লেন্থ এবং কোমরের মাপ পারফেক্ট এলো কিনা। তো প্রথমে লেন্থের মাপটি দেখে নিচ্ছি। তো দেখুন, প্রথমে বলেছিলাম লেন্থ রাখবো থার্টি ফাইভ ইঞ্চ, তো এখানে একেবারে পারফেক্ট ভাবে চলে এসেছে থার্টি ফাইভ ইঞ্চ। কোমরের মাপটি দেখে নেব। তো কোমর ছিল ফর্টি ফোর, তার হাফ করলে হবে টোয়েন্টি টু। তো দেখুন, এখানে টোয়েন্টি টু ও চলে এসেছে কোমরের মাপ। তো এইভাবে আপনারা যদি সায়াটি কাটিং এবং সেলাই করেন তাহলে আপনাদের সায়াটিও একেবারে পারফেক্ট হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন ও নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে চ্যানেলটির পাশে থাকবেন। নমস্কার।